নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেইকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, দেখুন অনেকেই ফোন করছেন, করে বলছেন যে তাদের কেরিয়ারের গ্রোথ হচ্ছে না, তারা জব বা বিজনেস যেটাই করতে চাইছে সেটা করতে পারছে না, যারা করছেন তাদেরও সেক্ষেত্রে গ্রোথ হচ্ছে না। আর এই সিচুয়েশন থাকতে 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 তাদের আত্মবিশ্বাস কিন্তু প্রচুর কমে যাচ্ছে এবং আত্মবিশ্বাস কমে যাওয়ার জন্য তাদের যে আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে হবে, নিজের ক্যারিয়ারকে কিভাবে তৈরি করতে হবে, সেই জায়গার কোনো রকম পজিটিভ থিঙ্কিং তাদের মধ্যে থাকছে না। তাদের মধ্যে নেগেটিভ মানে নেগেটিভিটি চলে আসছে এবং তাদের চারপাশে এত নেগেটিভ পিপল আসছে, তাদের নেগেটিভ কমেন্টস এদের লাইফকে আরো বেশি কমপ্লিকেটেড করে দিচ্ছে। তো এরকম সিচুয়েশন যদি আপনার হয় তাহলে আপনাকে কি করতে হবে, আজকের ভিডিও কিন্তু সেটা নিয়ে আলোচনা হবে। দেখুন, এরকম সিচুয়েশন যদি আপনার হয় তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে যে সান বা সূর্য আপনার যে ভাগ্য বা আপনার যে জন্ম সময় সেটা আপনার ঠিকঠাক সাপোর্টিভ নয়, অর্থাৎ আপনি সানের যে সাপোর্ট পাওয়া সেটা আপনি পাচ্ছেন না, তো আপনার সেটার কোনো রেমেডিস দরকার আছে। তার কারণ হচ্ছে সান বা সূর্য কিন্তু জেনারেলি যেটা আমরা জানি যেটা হচ্ছে রাজা প্ল্যানেটস, এ কিন্তু এই সান কিন্তু আমাদের লাইফে যে কোনো কিছুকে আমরা নেতৃত্ব দিতে পারি, আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান প্রতিষ্ঠা করতে সাহায্য করে, আমাদের ক্যারিয়ার আমাদের জব বিজনেসের যে গ্রোথ সেটা কিন্তু এই সানের জন্যই আমাদের লাইফে স্মুথলি হয় এবং সুন্দরভাবে হয়। তো যদি আপনার লাইফে এই নেগেটিভিটি এই সমস্ত সমস্যাগুলো থাকে তাহলে অবশ্য করেই আপনাকে সানের এই রেমেডিটা করতে হবে। যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার লাইফে চলাকালীন যে আপনার ক্যারিয়ারের গ্রোথ বা প্রবলেমগুলো চলছে অবশ্য করেই আপনি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি কি করবেন, আপনি সকালবেলা যখন সূর্যোদয় হচ্ছে তখন আপনি ঘুম থেকে উঠবেন, আপনি পরিষ্কার জল নিয়ে আপনি সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন। এক্ষেত্রে আপনাকে পরিষ্কার জলের সাথে একটা লাল কালারের ফুল আপনি নিতে পারেন বা আপনি লাল চন্দন আপনি জলের মধ্যে নিতে পারেন। নিয়ে যখন আপনি সূর্য দেবতার দিকে জল প্রবাহিত করছেন তখন আপনি কনসেপ্ট করছেন বা আপনি মনে মনে বলছেন বা ভাবছেন যে আপনার জীবনের যে চল এই যে বাধাটা আপনার জীবনে রয়েছে বা এই যে সমস্যার মধ্যে আপনি রয়েছেন সেই সমস্যাটা আপনার লাইফ থেকে চলে যাচ্ছে এবং ভগবান বা ইস মানে সূর্যদেবের কৃপায় আপনার জীবনে চলে আসছে একটা সম্পূর্ণ পজিটিভিটি এবং আপনার লাইফের সমস্ত সমস্যাগুলো কেটে গিয়ে আপনি একটা সুন্দর সুস্থ লাইফ লিড করছেন এবং আপনার জীবনের এই সকল যা যা নেগেটিভিটি ছিল সেগুলো আপনার লাইফে আর নেই, আপনার কাজের জায়গা স্ট্রং হয়ে গেছে। এই জিনিসটা আপনি ভেবে আপনি জলটা সূর্যদেবকে অর্ঘ্য দান করছেন।
এটা করুন, করুন, দেখুন আপনার কি হবে। সান কি করছে, আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিচ্ছে, আপনার মান সম্মানের জায়গা তৈরি করছে, আপনার নেতৃত্ব দেওয়ার যে কোয়ালিটি সেটা আপনার মধ্যে রিচ করছে। তার সাথে সাথে আপনি নিজেকে এতটা ভরসা করবেন, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস এতটা বাড়বে যে কোথা থেকে কি হবে, জাস্ট আপনি এক সপ্তাহ করে দেখুন আর বন্ধ করবেন না, করে যান। আপনি দেখবেন কোথা থেকে আপনি ভরসা পাচ্ছেন, কোথা থেকে আপনার লাইফের সমস্ত নেগেটিভিটি কেটে যাচ্ছে এবং আপনার যে ক্যারিয়ার নিয়ে এতটা আপনি চিন্তা করছিলেন, আপনার নতুন গ্রোথের দরকার আছে, এই সমস্ত কিছু কিন্তু আপনার সহজে কেটে যাচ্ছে। তাই এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা অ্যাপ্লাই করে আমাদের লাইফে যে কোনো কিছু যদি ইমপ্লিমেন্ট করি, আমরা অবশ্য করে যে কোনো পজিটিভিটি নিয়ে নিজের লাইফকে ভালো রাখতে পারবো, এটা কিন্তু একশো বার। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা বেশি চিন্তা ভাবনা না করে চলাকালীন যে কোনো সমস্যাকে হিল করার জন্য কিন্তু আপনারা এই সুন্দর ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করতে পারেন। আর এই ছোট ছোট টিপসগুলো প্রত্যেক দিন আমি আপনাদের নানা রকম সমস্যার জন্য নিয়ে চলে আসি, তাই সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করে কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের এই লাইক আর কমেন্টস করা আমার জন্য খুব দরকার। আমি এখান থেকে প্রচুর ইন্সপিরেশন পাই এবং নতুন নতুন বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে পারি, যেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের জন্যই ভিডিও করে আপনার আপনাদের কাছে নিয়ে আসি। তাই আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টস করে নেবেন। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। আজকের মতো নমস্কার।